আসসালামু আলাইকুম ভাই, অনেক দিন পর আজকে দিনের মধ্যে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব বলে আমি ভাই এই মাত্র ভিডিওর মধ্যে হাজির হইলাম। আমার সাথে আরও হিন্দু ভাই ও বোনেরা আছেন, তাদেরকে ভিডিওর মধ্য দিয়ে একশো বার নমস্কার জানাচ্ছি ভাই। তো ভাই আজকে কয়েকটা আর কি সিস্টেম হয়েছে আমার কাছে। তো সর্বপ্রথমে ভাই এই যে দেখেন ঘাস, এটা কোন দুগলা ঘাস কয় ভাই, পানি দিয়া ভালো করে ধুইছি। তারপরে ভাই হলো মাকাইর ফুল, তারপরে হলো ভাই এটা হলো ডেডার ফুল মানে বিচি সহ, এটা হলো ভাই মিষ্টি লাউয়ের পাতা প্লাস ডাডা, এটা হলো ভাই সিম পাতা, তারপরে ভাই এটা হলো আমার ডাইরেক্ট কালাকচুর মানে কাঠ আর কি। এই যে দেখেন আমি ভাই ছোট করে নিছি, বুঝছেন, মানে এইটাই আর কি অল্প ছোট করে নিছি। তারপরে আসলো ভাই কাঁচা মূলা। তো ভাত আছে, সবজি আছে ভাই, এখন শুরু করব। তো কথা বেশি বাড়াবো না ভাই, এখন তাড়াতাড়ি শুরু করে দিই নাকি। আমি ভাতের সাথে ঘাস খামো ভাই আজকে, সেই জন্য আসলাম ফিল্টার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখাও, এই যে ভাই দেখেন ঘাসটা খাইমু, ভাত খাইছি, এখন ভাই ঘাসটা খাইমু। হ্যাঁ নিয়ে এসো। হুম, সত্যি কথা ভাই, ঘাসের টেস্টটায় সৌগন্ধটা আলাদা ভাই, একদম ইম্পর্টেন্ট একটা সৌগন্ধ আসে ঘাসের মধ্যে থেকে, আমার কাছে সেই ভালো লাগে।
এটা দেখেন তো ভাই কি পাতা, দেখাও, এদিকে নিয়ে আসো। এটা ভাই সিম পাতা, ঠিক আছে, আমি খাইতে পারি, তো আপনারা খাইবেন না ভাই, ঠিক আছে, আপনারা টাচ করবেন না। এদিকে নিয়ে আসো ক্যামেরা, নিয়ে আসো। ভাই এটা দেখেন তো কি, এদিকে নিয়ে আসো ক্যামেরা। এটা ভাই ডাডা ফুল সহ বিচি সহ ফুল, তো ভাই আমি খাইতে পারি, আপনারা খাইবেন না। এই যে দেখেন, এদিকে নিয়ে আসো ক্যামেরা, নিয়ে আসো। হুম ভাই সত্যি কথা বলতেছি, এই ডাডা ফুল সহ এই বিচি সহ ফুলটা তালমিশ্রি আছে না, ওইরকম একটা মানে তালমিশ্রির মতো একটা টেস্ট আসে, সত্য কথা। আমি খাইতেছি, আমি বুঝতেছি। পাতাটা বড় আছে ভাই, এই যে দেখেন সেই বড়, এই যে দেখেন, দেখছেন তো ভাই। আজকাল ডেটা খাবো না, খাবো এটা। অল্প কথা খেয়ে কম করে, অল্প একটু দুই মিনিটের জন্য আর কি সাইলেন্ট করবে কত কথাটা, একটু ভিডিওটা দেহে বেড়ে হচ্ছে, তার মধ্যে এত আও করে, হ্যাঁ ভিডিওটা করবেন হচ্ছে, তার মধ্যে এত আও করে কে দেই শুনি কারণ বাহায় নাকি, যার জন্য তো এখন কি কই আর ভিডিওর মধ্যে। তো ভাই এটা ধোয়া আছে, যার জন্য আমি ধুই নাই, ভালো করে আগে ধুয়ে নিছি, এখন না ধুলেও চলবো, তাতে কোনো ব্যাপার না ভাই। তো ভাই দেখেন এই যে, হুম এই দিকে নিয়ে আসো।
সবাইকে একটা অনুরোধ ভাই, আপনারা ট্রাই করতে যাইবেন না, এটা একটা আপনাদেরকে অনুরোধ করলাম, এগুলো ট্রাই করবেন না ভাই, ঠিক আছে? আমি সহ্য করে নিছি ভাই, আমি অবশ্য খাইতে পারি, কিন্তু আপনারা ভাই খাইবেন না, একটাই অনুরোধ করলাম সবাইকে আমি। এটা কি ভাই? এটা দেখেন তো, এটা কি কালাকচু, তাই না? কাইটে নিছি তো ভাই, আমি নিছি, এখানে খাইতে লাগবো তাই না? তো দেখেন, এদিকে নিয়ে এসো ক্যামেরা। আজকে বেশি খাবো না ভাই, গলায় ধরে গো ভাই, যথেষ্ট ধরে ভাই, বুঝছেন? দুই তিন দিন ভাই কথা কইতে পারি না, বুঝেন নাই? তো সেই জন্য ভাই আজকে একটু মানে অল্প খাবো আর কি আপনাদের মাঝে, ঠিক আছে? পরিষ্কার আছে, ধোয়া আছে ভাই, আমি বেশি আজকে খাবো না, তারপরও ভাই রাখছি অল্প খাই নাকি। হুম, এদিকে নিয়ে এসো। এই যে দেখেন ভাই, মুখে দিছি, ধরবো কিন্তু আমি ভাই, এটুকুই খাবো আজকে, আর বেশি খাইতে পারবো না। শরীরটা ভাই দুর্ভাস, বেশি খাইলে বাদে ভাই রিয়াকশন হয়ে যায়, হইয়া যাইব। ওই যে ভাই ধরছে, দেখছেন ভাই, কথা বেশি কইছি, রসটা খাইতেছি না ভাই। দেখো তো, এই যে দেখেন ভাই, পিওর কালা কচু, কথা কইতে ভাই ধরে ফেলাইছে, কথাটা বোঝেন নাই তো ভাই। আমি গিয়ারে খাই, গিয়ারে কথা বলি, কিন্তু আসলে ইন্টারেস্ট পাই না, তো ওই জন্য অল্প খাইছি, তার মধ্যে কিন্তু গলা ধরছে। আরেকটা জিনিস বাকি আছে ভাই, এটা কি ভাই? এটা কিন্তু ভাই টুটির মধ্যে যদি লাইগা যায় একটা মানে খোলসা না, ধানের মতন, ওই যে ধান মেশিনের মধ্যে ভাঙলে বাদে ওই যে ভাই ধানের যে তুষ আছে তুষের মতো কিন্তু ভাই, এই যে দেখেন, এদিকে নিয়ে আসো, যদি টুটির মধ্যে লাইগা যায় একটা জীবনও ভাই একদম আপনার ব্যবসা দিয়া টানলো ভাই যাবো না, ঠিক আছে? তো আসলে ভাই দেখে শুনে খাইতে লাগবে, তাই না? এটা কি জানেন? এটা মাখাইয়ের ফুল। তো এই যে দেখেন আমি হাতে নিচে খামু ভাই, এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনও খাই নাই ভাই, আজকে ট্রাই করি নাকি দেখি এরকম টেস্ট লাগে। এটার কোনো টেস্ট নাই ভাই, কোনো একটা রস নাই, কষ নাই ভাই, শুকনা শুকনা। ওই যে ভাই চিরা যেরকম ভাই খাইলে বাদে ভাই গলা টাইনে টাইনে খাইতে লাগে, তো ওই রকমই একটা আসে ভাই, বুঝেন নাই? কোনো জুত পাওয়া যায় না, না শক্ত না তেলতেলা, ঠিক মানে ওই যে তুষের মতো আর কি। তারপরেও আমি ছাড়বো না ভাই, আরে খাইমু, ঠিক আছে? আর একটু খাই, এদিকে নিয়ে আসো ক্যামেরা। যত চিরার মতনই যদি লাগে তে মনে করো দেশি চিরা, দেশি চিরা মনে করে খাই অল্প নাকি। হুম, এদিকে দেখো। তো ভাই সবই খাইলাম। তো ভাই আজকের জন্য এতটুকু। আসলে ভাই কচুর মতো ভাই এখন মনে মনে টানে না, এখন ভাই কচুর চাই অন্যতম একটা ভিডিও বাইর করুন ভাই, সেটা ভাবতেছি, তার মধ্যে একটা দিলাম আর কি। তো ভাই সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকু। হ্যাঁ।